গ্রীষ্মে আরাম দিতে শিয়ালদহ ডিভিশনে ছুটবে এবার AC লোকাল। ভরা বসন্তেই যেন গ্রীষ্মকালের মতো গরম। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশের মানুষ ভালোই বুঝছেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পরিস্থিতিটা কেমন হতে পারে। এমন অবস্থায় কিছুটা স্বস্তির খবর পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশনের যাত্রীদের জন্য। চেন্নাই থেকে শিয়ালদহ শীততাপ নিয়ন্ত্রিত দুটি local train শীঘ্রই পৌঁছবে বলে জানাচ্ছেন কর্তৃপক্ষ। পূর্ব রেল কর্তৃপক্ষ জানান, রেলগুলি ঘন্টায় সর্বোচ্চ 110 কিলোমিটার গতিতে চলতে পারে। প্রতিটি কামরায় দুটি করে এসি মেশিন থাকবে। ট্রেনগুলি স্টেনলেস স্টিলে তৈরি। প্রতি কামরায় থাকবে চারটি করে স্লাইডিং ডোর। দরজা খোলা বন্ধ হবে শুধুমাত্র স্টেশনে। অন্যান্য লোকালের তুলনায় এ ধরনের ট্রেনে জানালার মাপও অনেকটা বড় বলে জানা গিয়েছে। এছাড়াও প্রতিটি কামরায় সিসিটিভি নজরদারিতে থাকবে। জরুরি অবস্থায় যাত্রীরা যাতে লোকো পাইলট বা গার্ডের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেজন্য থাকবে টকব্যাক ফ্যাসিলিটিও। আপাতত দুটি রেল দিয়ে শুরু হলেও ভবিষ্যতে আরও এমন এসি লোকাল পূর্ব রেলে আসবে বলে ইঙ্গিত মিলেছে, যা নিঃসন্দেহে নিত্যযাত্রীদের জন্য স্বস্তির খবর।